ऊी दी ऊरती दे ऊजा धरती दे ओजा धरती दे ओजा धरती देया धरती पीने उगा अप पीने उगा अप पीने उगा अरंग के ने उगा अप इंटा नस्से के प्रोता इसीला ने ना ही तो uh, um, uh, tota, <Gutenkrach> एका तो था तब वो अज़े समझे वले एका था इंटा नस्से के प्रोता इसीला ने ना ही एका था तब वो अज़े समझे जे

Chun chun bo chun bo di kodi ma atamati channo vadi masasasi kodi di kodi. Chun chun bo chun bo di di kodi ma atamati channo vadi masasasi kodi di mano kodi. Vittini di ओजा नं थी Pinny Uyah, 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 Pinny

ओजा अरे झम थी ओजा ओजा डी ओती दी ओा अरे दे ভাঙাতে এসেছি ঘুম আপনাদের ভাঙাতে এসেছি বিশেষ করে যেন রাগ করবেন না এটা আমি কিন্তু সত্য কথায় আপনাদেরকে বলে যাচ্ছি যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে রাগ করবেন না আমি কিন্তু বলে যাচ্ছি কেন সমাজ আপনাদের ইসলাম কিন্তু ক্ষতি হচ্ছে আপনার ইমান কিন্তু ক্ষতি হচ্ছে কখন রাত বারোটা বাজবে বাবারে বাবু ঘেমে যেকে ঘুমিয়ে আছে বাপরে যে কখন মা বলছে কচি ঘুমাচ্ছিস বলে ও ঘুমাচ্ছি কি আছে তুমি দেখতে পাচ্ছ না তোর চোখ কি ওলা ওটা হয়েছে নাকি দেখতে পাচ্ছ না ঘুমাচ্ছি ও বাবা যেই বারোটা বেজেছে এক হবে সময় দেনি হ্যাপি নিউ ইয়ার টুক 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 ক্রং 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 মানে মেসেজ ঢুকছে মানে কি সারা জীবনের ভালোবাসা মহব্বতে এক বছরে ঢেলে দিচ্ছে সকালে একবার জোরে বলুন না নাউজুবিল্লাহ এটা জোরে বলেন নাউজুবিল্লাহ আরে এটা তো ইংরেজের কথা ইংরেজদের বাক্য এটা আমরা কেন আমরা উচ্চারিত করব না আমাদের প্রথম মাস হচ্ছে মায়ে মুহররম মাস এই মাসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বরকতপূর্ণ দিয়েছে এই দশই মায়ে মুহররমের দিনে যদি আপনি ভালোমন্দ খান আল্লাহ শুক্রিয়া আদায় করে বলছি সারা জীবন আল্লাহ আপনাকে ভালো খাওয়াবে একবার জোরে বলুন আরো জোরে বলেন না আল্লাহ আর এই ইংরাজি দু হাজার পঁচিশ পড়লেই আমরা হ্যাপি নিউ ইয়ার পাঠাচ্ছি মেসেজ পাঠাচ্ছি গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা দিচ্ছি আসো মন্ত্রী দিদি আসো খবরদার আবার কি কেক কেক কি বাবুজি কেক নাকি তাহলে কি কেক বড় বড় কেক বড় বড় কেক খবরদার খবরদার এই সমস্ত কুকর্ম কাজ যেন করবেন না গাইন ভাই ঠিক বললাম তো নাকি একদম খবরদার এখান থেকে আপনারা সরে আসুন আমি বাবজিদের ভাইদের অনুরোধ করব আপনারা বাচ্চা কাচ্চাদেরকে সরিয়ে নিয়ে আসুন আনা তো কবরে গিয়ে ফেরেস্তাদের কাছে আমরা কি জবাব দেব আরে তারপরে কবি ছন্দের মাধ্যমে লিখছেন

हंदी नहुया अरहंदी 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 नहुय Oya, I don't think <laughs> we happy new ya, happy new ya, happy new ya. I don't think we are. Don't take that people, lady, will be up to Safari, a companion, the colonel, lady, <laughs> pipe and banner, Sisophi, a be

হ্যাপি নিউ ইয়ার ইংলিশ দেখি বলে 2025 সাল পড়লে কি বলে আমরা সাটা সাটা হোয়াটসঅ্যাপে মেসেজ যায় কি বলে ভাই বলো না বলো বলো কি বলে বলো হ্যাপি নিউ ইয়ার আচ্ছা ঠিক আছে ঠিক বলেছি হ্যাপি নিউ হ্যাপি নিউ ইয়ার তাই না আচ্ছা এই হ্যাপি নিউ ইয়ার এর কথার মানেটা কি এটা বলতে হবে বলো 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 তাদের বলো এই হ্যালো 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 হ্যাপি নিউ ইয়ার কথার মানেটা কি জানো না হ্যাঁ নূতন বছর আচ্ছা এইবার বলি আমাদের নুতান বছর কোনটা একটু কথা বলতে আমাদের নূতন বছর কোনটা ওই ভাই ঠিক বলেছো একদম মাশ আল্লাহ আল্লাহ ভাইয়ের জন্য একটু দাও তো না আর থেকে ভিড় আর একটু জোরে দাও না আর থেকে ভিড় চলো আমি জেগার্জনটা শোনাবো একটু মন দিয়ে শুনতে হবে একটু বোঝার চেষ্টা করতে হবে যে আমরা জানুয়ারি মাসটা আসলে পুরো মাঠে বিশেষ করে আমাদের মানে আমাদের শহরের দিকে বলছি বাবা বিশ্বাস করুন সারা রাত ঘুমাতে পারি না বক্সের আওয়াজ এত জোরে জোরে গুপ গুপ করে আওয়াজ হয় যদি আপনার পাশে যারা যাদের হাটের দোষ যদি যায় সে হার্ট অ্যাটাক করে মারা যাবে বিশ্বাস করুন বিশ্বাস করুন আর এই মুসলমানের বাচ্চারা কিন্তু বেশি করে বাবা খোদা এদের ফেরেশতা যেই যাবে মানে কবরে যে ঢুকবে আমার কথা না হাদিসের কথা কবরে যে ঢুকবে ডিজে ডিজে বেশি কথা বলিসনি চুপচাপ কথা বলিসনি তাই বাপ জমান যুবকদের হাত জোড় করছি পায়ে ধরে বলছি ফিরে এসো একটু প্রেশারটা দেন বাপ শেষ গজল একটু প্রেশারটা দেন পায়ে বলছি বাপ আজ যাবেন না তো কথা দেন আমার সাথে যাবেন না তো জানুয়ারি মাস পালন করা হারাম না হালাল একটু কথা বলেন হারাম না হালাল হ্যাঁ হারাম কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন একটু মন দিয়ে শুনুন আর কবি ছন্দের মাধ্যমে